হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর আমি যাচ্ছি এখন পুচকা পাচকাদের জন্য পয়লা বৈশাখের জামা কিনতে। তো সামনে অনেক প্রোগ্রাম আছে, তো এবার ভাবছি পুচকা টুচকাদের জন্য জামা কিনবো আর গোপালের জন্য কিছু জিনিস কিনবো। তো চলো এখন বেশি কথা বলবো না, কারণ ছেলে ঘুমাচ্ছে। এই যে দেখো ছেলে ঘুমাচ্ছে। তো ওই দিক থেকে আমি মাকে আসতে বলেছি, দেখি কি কি কেনা যায়। তো চলো বাকিটা আমি বাইরে গিয়ে বলবো আর কী কী কেনা যায় তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো যা যাক।
এই যে আমি আর মা এসেছি।
যে করে সে বোঝে।
সব কিছু হবে, আয় করতে গেলে কষ্ট করতে হবে, সে যে যেভাবে আয় করুক।
না তো এখানে দেখো মিঠাইয়ের জন্য আমি জামা দেখছি। তো মিঠাইয়ের জন্য এটা নিয়েছি, এটা তো বাড়ি গিয়ে দেখাবোই। আর এই জামাটা ঝুমের জন্য নিয়েছি, এইটা আর বাড়ি গিয়ে দেখাতে পারবো না, কারণ মাকে এখনই আমি ঝুমের জামাটা দিয়ে দেবো। তো বাড়ি গিয়ে অন্য একটা ব্লগে আমি সমস্ত জামা কাপড় দেখাবো।
এই যে জেঠিকে দিয়ে শেষ হলো জামা কেনা, অনেক জামা কাপড় পেয়েছে, তাই তো? আর নানু ভাইয়ের জামা আছে, মিঠাইয়ের জামা আছে। তো আজ তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ।
বেশি কিনে এতগুলো পেয়েছি না,
এত জামা ভাবছো কার? ওটা পড়ে আছে। আগেই বলে দিই এখানে আমার একটাও নেই। আর এই যে এবছর হচ্ছে শুধুমাত্র কচি কাচাদের বাজার। তো ভাবছি যে কবে থেকে পয়লা বৈশাখের ব্লগটা করব। তো সবাইকে শুভ নববর্ষ। সবাই আশা করছি আজকের দিনটা খুব ভালো কাটিয়েছো। আমিও বেশ ভালো কাটিয়েছি। সত্যি কথা বলতে বেশ ভালো কাটাইনি, কারণ তোমরা আগের ব্লগে দেখলেই যে কি গেছে আমার উপর দিয়ে। আমাদের জীবনটাই এমন, মানে সবকিছু এইভাবেই স্যাক্রিফাইস করতে হবে, চলতে হবে। তো ঠিক আছে, যাই হোক, নববর্ষের দিনে আমি আজকে আর স্যাড কিছু আর বলবো না, যা হয়ে গেছে হয়ে গেছে। তো চলো আমাদের হচ্ছে কচি কাচারা কি কি ড্রেস পেয়েছে সেইটা একটু দেখাবো। তো প্রথমে বড়টাকে দিয়ে শুরু করছি, মিঠাইকে দিয়ে, ঠিক আছে? আর মিঠাইয়ের জন্য, মিঠাই কিন্তু এই যে এবার এতগুলো ড্রেস পেয়েছে, এই যে এতগুলো, ঠিক আছে? আর আমার ছেলে ও তো প্রথমবার, তার জন্য ও একটু বেশি পেয়েছে। মানে মাঝে মাঝে মনে হয় কি, যদি আবার ছোটবেলার লাইফে চলে যেতে পারতাম তাহলে কত না ড্রেস পেতাম, মানে সিরিয়াসলি যেতে ইচ্ছা করে। তো চলো দেখাই যে কি কি কেনা হয়েছে। এটা হচ্ছে মিঠাইয়ের একটা কিউট জামা। এটা হচ্ছে আমাদের এখানেই পাশে একটা আর কি দিদিভাই দিয়েছে। কি সুন্দর না কিউট জামা। তো তারপরে দেখো এটা ওর দিদা বাড়ির থেকে দিয়েছে, ও দিদি মনে হয় দিয়েছে এটা। কোন দিক সোজা, এই যে এদিক। এটা মিঠাইকে দিয়েছে, কিউট কিন্তু, সবকটা জামাই সুন্দর। আর এটা ওর মিঠাইয়ের দিদুন, মানে আমার জায়ের মা দিয়েছে।
কি সবকটা মেয়ে না হলে এই একটা সুবিধা, কি সুন্দর সুন্দর দেখো জামা পেয়েছে। আর কি এই দুঃখ, এই দুঃখ কোথায় রাখি। আচ্ছা, এইটা দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে, এটা বাটিকের, কি সুন্দর। আর আরেকটা আছে, সেটা আমি আমার মানে ওটা পরে গেছে আজ, এই বাসে কীর্তন হচ্ছে তো, গান তোমরা শুনতেই পাচ্ছ, ছাত্রমায়ের মাঠে কীর্তন হয়, তো সেখানে গেছে। তো এই জামাটা আর একটা যে পিঙ্ক কালারের জামা দেখাচ্ছি আমি,
এটা তুলে রাখি,
বাবু কষ্ট হচ্ছে না তো?
ব্যাস।
সেটা আমার শাশুড়ি মা দিয়েছে, এটা গেল। আর আমার মা দিয়েছে মিঠাইকে, এই যে ও জামা হয়েছে বলে এবার আমার মা এটা নিজেই পছন্দ করে দিয়েছে, এটা আর এই ছোট প্যান্টটা এটা। আর এইটা দিয়েছে আমার জেঠু জ্যাঠা শ্বশুর, এটা। বাচ্চা কাচ্চাদের জামাগুলো কি ভালো লাগে সত্যি। আর এটা ওর মা কিনে দিয়েছে, মিঠাইয়ের মা, এই জামা আর এই প্যান্টটা, এই যে সেট, এই জামাটার প্যান্টটা কি সুন্দর। বাচ্চা কাচ্চারা পয়লা বৈশাখে আনন্দ পাবে পরে। মেয়ে হলে বললাম না প্রচুর সুবিধা। আর এইটা, এই গেঞ্জিটা দিয়েছে ওই যে আমাদের বাড়িতে একজন আসে, ওনার কাছ থেকে জামা কাপড় নেওয়া হয়, তো উনি দিয়েছে, উনি আমার ছেলেকে একটা দিয়েছে, একটা এরকম গেঞ্জি। আর এইটা দিয়েছি আমি মিঠাইকে, একটু বড় বড়ই হয়ে গেছে, কিউট জামা, আর সুন্দর জামাটা, এমনি আমার পছন্দ, ওদেরও খুব পছন্দ হয়েছে। আর এইটা দিয়েছে আর একটা জেঠু শ্বশুর, জ্যাঠা শ্বশুর আর কি, জামাটা খুব সুন্দর। তো এই হলো কচি কাচার জামা। এখানে একটা জিনিস দিয়ে দেখিয়ে রাখি, আমার শ্বশুর মশাই ভালোবেসে এই নাইটিটা দিয়েছে আমাকে, আর হচ্ছে আমাকে একটা নাইটি আর আমার যাকে একটা নাইটি দিয়েছে। আর আমাদের আসছে আরো ধীরে ধীরে। এবার ছেলের জামাগুলো দেখাই। ছেলেদের আর কি ওই হাফ প্যান্ট আর গেঞ্জি। তো এই বাটিকের একটা জামা, সব সেট, ওর সবই এরকম পেয়েছে জামা প্যান্ট। এই যে এই একটা সেট, এই একটা সেট, এই একটা সেট, ঠিক আছে, এই যে দুটো সেট। এগুলা আর কি খুলে খুলে দেখাবো, সব জামা আর প্যান্ট। আর এই একটা সেট, ঠিক আছে, একদম সুতি। এটা আমার শাশুড়ি মা দিয়েছে, এই তিনটে খুব সুন্দর। আচ্ছা, এই জামাটা দিয়েছে হচ্ছে জ্যাঠা শ্বশুর, উনি ভালো বেশ। এই যেটা সবই গেঞ্জি প্যান্টের, সুন্দর।
মানে কতগুলো পরে গুনছি, ঠিক আছে, আগে দেখিয়ে নিই পয়লা বৈশাখে কি কটা পেলো, ঠিক আছে, মানে কি কি পেলো তারপরে গুনবো। এই পাঞ্জাবিটা আমার ছোট মেশো দিয়েছে ছেলেকে, এটা ভাবছি অন্নপ্রাশনে পরাবো, বা যদি কেনা হয় গরমের মধ্যে না এটা ভালো, অন্নপ্রাশনে মুখে প্রসাদে এটা পরাবো, ইচ্ছা আছে। আর যদি কিনি আবার আর একটা পাঞ্জাবি তাহলে ওই কেনাটাই পরাবো। আচ্ছা, এইটা আমার যা দিয়েছে, এই দুটো কি সুন্দর দেখো। এই জায়ের এই জামাটা তো আমার খুব ভালো লেগেছে, কিন্তু এটা এখন বাবুর হবে না। এই জামাটা আর এই যে এই জামা প্যান্টটা সত্যি সুন্দর। এই জামাটা কি কিউট না, দারুণ জাস্ট, খুব পছন্দ, খুব পছন্দ এই জামাটা। মানে সব থেকে যে কটা পেয়েছে না, আমার এই হলুদ জামাটা খুব ভালো লেগেছে এটা। তো তারপরে আসছি, এটা দিয়েছে হচ্ছে, এটা ওই যা গেঞ্জি প্যান্টই, এই যে গেঞ্জি প্যান্ট, এটা দিয়েছে হচ্ছে আমার জায়ের মা, ওই গেঞ্জি প্যান্ট সেম আর কি, আর কি ছেলেদের ভ্যারাইটি কোথায়। আর এখানে অনেকগুলো আছে, এখানে আমার মা দিয়েছে, এটা আমার দিদি দিয়েছে, এটা সি গ্রিন কালার, ঠিক আছে, সব সেট, এই জামা প্যান্টের সেট, কিউট। এইটা এখন হবে, এর মধ্যে আমার দাদার আবার অ্যানিভার্সারি আছে, আমাকে বাঁচতে হবে, আজকে রাতে আবার ব্যাগ প্যাকিং করতে হবে, এরপর আসবে আরো সুন্দর সুন্দর কিন্তু ব্লগ আসবে। আমার দাদার বিয়ে অ্যানিভার্সারি, মানে অ্যানিভার্সারি বিয়ে তো মানে সেরকম বড় করে হয়নি, তো অ্যানিভার্সারিটা বড় করে হবে, তো সবাই কিন্তু দেখতে থাকবে। আচ্ছা, এটা একটা আমার মা দিয়েছে, যে একদম সিম্পল একটা জামা, দেখিয়ে দিই, এই যে জামা প্যান্ট, পরে ভাঁজ করবো, এখন ফ্যানটা অফ করে দিচ্ছি তো, তাই জন্য প্রচন্ডই গরম লাগছে। তো এই একটা কি কিউট বাচ্চাদের জামাগুলো, সত্যি একদম নরম পুরো গেঞ্জি, এটা সবই বেশ সুন্দর, আর সবকটা বড় বড় এনেছে। এটা একটা লাল কালারের, সব জামা প্যান্টের সেট। এটা একটা বাটিক, বাটিক দুটো হলো, আমার শাশুড়ি মা একটা এনেছে আর আমার মা একটা এনেছে। কি সুন্দর, এগুলো পরে যা আরাম পাবে না গরমে।
তো এইটা গেল। আর এই যে এটা দিদি এনেছে, না এটা মানে আমার মা, এরকম আর একটা দেখালাম না, ওইটা আমার দিদি এনেছে। দিদি দুটো, আমার মা চারটে, আর শাশুড়ি মা দিয়েছে তিনটে। বাচ্চাদের ছোটই দেখো কি সুন্দর, দেখো এই কাটা ঘেমা ঘেমা সত্যি। আর একটা আমার মা ওকে ডাকে নীল ভাই, মানে ছেলেকে নীল বলে ডাকে। দেখো কি দারুণ, এটা দিয়েছে আমার জায়ের দিদি দিয়েছে। এই যে জামা প্যান্ট, সবই গেঞ্জি সুন্দর সুন্দর এই কটা। তো এই হয়ে গেল পুচকা পাচকাদের জামা। আমার তো সত্যি কথা বলতে আমার ওই একটা নাইটি হয়েছে। আর দেখা যাক তোমাদের দাদাভাই কি কি দেয়। আর প্লাস ওই বাড়িতে এখনো যায়নি, তো এরপর আবার ব্লগ আসবে কিন্তু অ্যানিভার্সারি দাদার, তো সবাই কিন্তু একদম পরপর পরপর ব্যাক টু ব্যাক ব্লগ আসবে, দেখতে থাকবে কিন্তু। তো চলো পুচকা পাচকা জামা এবার আমি একটু গুনে দেখি কতগুলো জামা হলো। পুচকির মিঠাই দিই কটা, একটা দুটো তিনটে, এটা সেটই ধরলাম, চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, একটা পড়ে গেছে 11টা। আর ছেলের হচ্ছে বলেই দিচ্ছি, ছেলে গোনা হয়ে গেছে, 15টা জামা হচ্ছে ছেলের, কম কিছু না বাবা, কত জামা। একটু ছোটবেলা আবার ফিরে যেতে ইচ্ছা করছে বলো। আচ্ছা বাই the way, আমি আজকে অনেকদিন, আজকে না মানে বেশ কিছুদিন ধরে শাড়ি পরছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে সবাই। আর তোমাদের আমার ব্লগ কেমন লাগে সেটা অবশ্যই জানাবে, কারণ তোমরা আমাকে যত ভালোবাসা দেবে আমি তত বেশি মোটিভেটেড হব, আর মানে আমার ব্লগ করার ইচ্ছাটাও বেড়ে যাবে। তো চলো আজকের মতো টাটা।